আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আমরা নবম দশম শ্রেণীর পরিমিতি ষোলো দশমিক চার মানে সাধারণ গণিতের ষোলো দশমিক চার চ্যাপ্টারের ষোলো অংশের সমাধান করব। এই অঙ্কের মধ্যে একটা বেলুনের বিভিন্ন তথ্য দেওয়া আছে বা বেলুন নিয়ে অঙ্কটি সমাধান করা আছে। প্রথমে আমরা প্রশ্নটি পড়ব। দেওয়া আছে একটি সমবৃত্তভূমিক সিলিন্ডারের বক্রতলের ক্ষেত্রফল চার হাজার চারশো বর্গ সেন্টিমিটার, এর উচ্চতা তিরিশ সেন্টিমিটার হলে সমগ্র তলের ক্ষেত্রফল নির্ণয় করো। যেহেতু বেলুন বলছে, বেলুনের মধ্যে আবার কিছু টপিক দেওয়া আছে, যেমন বক্রতলের ক্ষেত্রফল চার হাজার চারশো, উচ্চতা দেওয়া আছে, উচ্চতার মান হচ্ছে এইচ সমান ত্রিশ, আর কি দেওয়া আছে, আর কিছুই দেওয়া নাই, ব্যাসার্ধ দেওয়া নাই, এটা বের করতে হবে। আর সর্বশেষ চাইছে যেটা সেটা হচ্ছে সমগ্র তলের ক্ষেত্রফল। তাহলে এই যে আমি গোল বৃত্ত চিহ্নিত করলাম, এই বিষয়গুলো কি কি, যেমন এখান থেকে যদি বক্রতলের ক্ষেত্রফল লিখি, আমরা বক্রতলের ক্ষেত্রফলের সূত্র জানি, কি জানি? বক্রতলের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে সমান টু পাই আর এস। সবাইকে এটা জানতে হবে সূত্র। এখন প্রশ্ন বলছে এই টু পাই আর এস এর মান কত, বলে দিচ্ছে চার হাজার চারশো, চার হাজার চারশো সমান টু পাই আর এস, একটা শর্ত এখান থেকে পাই। পরে বলছে উচ্চতা দেওয়া আছে তিরিশ সেন্টিমিটার, এটাকে আমি বসায় দিচ্ছি তিরিশ সেন্টিমিটার। সমগ্র তলের ক্ষেত্রফল চাইছে, তাহলে সমগ্র তলের ক্ষেত্রফল কত হবে? সমগ্র তলের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে আপনার two pi R R plus S বর্গ সেন্টিমিটার, এটাই চাইছে, এটা বের করতে হবে। এখন আমার শুধু যদি বক্রতলের ক্ষেত্রফল এবং সমগ্র তলের ক্ষেত্রফল সূত্র জানলে এই অঙ্কটি সমাধান করা সম্ভব। এখন যা যা আমাদের <clears throat> বের করতে হবে আমরা লিখি, যেমন এখানে এগুলা করতে গেলে আমার আর এর মান লাগবে, ধরে নিয়ে সমাধান সমাধান মনে করি সিলিন্ডারের ব্যাসার্ধ, মনে করি সিলিন্ডারের ভূমির ব্যাসার্ধ ধরতে পারেন, সমস্যা নয়, সিলিন্ডারের ভূমির ব্যাসার্ধ অথবা ব্যাসার্ধ লিখি শুধু, ব্যাসার্ধ সমান আর একক কোথাও আছে, আছে তিরিশ সেন্টিমিটার, চুয়াল্লিশ বর্গ সেন্টিমিটার, তাহলে একক হচ্ছে সেন্টিমিটার। সিলিন্ডারের উচ্চতা দেওয়া আছে, উচ্চতা সমান হচ্ছে আপনার তিরিশ সেন্টিমিটার, উচ্চতা এইচ ইকুয়াল ত্রিশ সেন্টিমিটার। সিলিন্ডারের বক্রতলের ক্ষেত্রফল যদি সূত্র অনুযায়ী আমরা লিখি তাহলে লিখতে পারবো বক্রতলের ক্ষেত্রফল সমান হচ্ছে ক্ষেত্রফল সমান হচ্ছে টু পাই আর এস বর্গ সেন্টিমিটার। সবগুলোর মান যা আমরা জানি বসায় দিই, যেমন two into three point one four one six into R এর মান আমার জানা নাই, এস এর মান হচ্ছে ত্রিশ সেন্টিমিটার বর্গ সেন্টিমিটার। এগুলো যদি আমি সবগুলা গুণ করি, ক্যালকুলেটর দিয়ে গুণ করে ফেলে, তিন দুগুণে ছয়, তিন ছয় আঠারো, আর পয়েন্ট আছে, ক্যালকুলেটর দিয়ে গুণ করলে মান আসবে আঠারো দশমিক ফোর নাইন সিক্স, আর এখানে যা আছে তাই। এই যে এই তিনটা গুণ করছি এটা হচ্ছে আর আর এর মান আর হচ্ছে, হ্যাঁ, এত বর্গ সেন্টিমিটার। প্রশ্নে আবার বর্গক্ষেত্রের সরি বক্রতলের ক্ষেত্রফল দেওয়া আছে চুয়াল্লিশ। প্রশ্ন মতে এই ক্ষেত্রফলের মান চুয়াল্লিশ সমান। প্রশ্ন মতে প্রশ্ন মতে এটার মান অর্থাৎ eighty eighteen point four nine six R is equal হচ্ছে চার হাজার চারশো এর সমান। বা এখান থেকে যদি শুধুমাত্র আর এর মান আমরা বের করি, বা আর ইকুয়াল চার হাজার চারশো ভাগ হচ্ছে আঠারো দশমিক four nine six R, sorry R এখানে রেখে দিচ্ছে, আর ছাড়া বাকি যারা আছে তারা আর এর সাথে কি আকার আছে, কোন আকার আছে, এই পাশে এসে কি হবে, অবশ্যই এই পাশে এসে বাঘ হবে। বা আর ইকুয়াল ক্যালকুলেটর দিয়ে ভাগ করবেন, যেই পরিমিতির ম্যাথগুলা দশমিক বড় বড় বাঘ এগুলো অবশ্যই ক্যালকুলেটর দিয়ে ভাগ করবেন। ক্যালকুলেটর দিয়ে ভাগ করলে আসবে তেইশ দশমিক থ্রি ফোর থ্রি, এটা হচ্ছে আর এর মান আসবে। সর্বশেষটা আছে সমগ্র তলের ক্ষেত্রফল। সমগ্র তলের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে two pi R into R plus H. সুতরাং সমগ্র তলের ক্ষেত্রফল সমগ্র তলের ক্ষেত্রফল equal two pi R R plus H বর্গ সেন্টিমিটার। সবগুলো মান বসায় দেন, two pi R two into pi এর মান three point one four one six into R এর মান হচ্ছে পাইছি তেইশ দশমিক তিনশো তেতাল্লিশ, আর আর এর মান two three point three four three into H এর মান এখানে দেওয়া আছে, উচ্চতা হচ্ছে ত্রিশ। এগুলা আপনারা ক্যালকুলেটর করে ফেলবেন। সবগুলা ক্যালকুলেটর যদি আপনি উঠে চাপ দেন, কাজ করেন, তাহলে মান আসবে সাত হাজার আটশো পঁচিশ দশমিক পঁচাত্তর। সাত হাজার আটশো ক্যালকুলেটর চাপেন, চাপে দেখেন কত আসে। আমি ক্যালকুলেটর দেখি, এখানে দেখলে উত্তরটা হচ্ছে সাত হাজার হবে, এই উত্তর হবে সাত হাজার আটশো তেইশ দশমিক পঁচাত্তর, সাত হাজার আটশো তেইশ দশমিক পঁচাত্তর, এটা হচ্ছে বর্গ সেন্টিমিটার। এবং উত্তরে অবশ্যই সবশেষে প্রায় লাগিয়ে দেবেন, কারণ উত্তরটা ফিক্সড না, কম বেশি হতে পারে। আপনি ক্যালকুলেটর সাহায্য করবেন, হ্যাঁ এটি আসবে। চেয়েছিল বক্র সমগ্র তলের ক্ষেত্রফল, আমরা সমগ্র তলের ক্ষেত্রফল বের করে ফেলছি। এটাই আমাদের আজকের এই অংশের সমাধান ছিল। যারা দেখেছেন অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। যে কোনো ধরনের সমস্যা হলে আমাকে কমেন্টস করে জানাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।